শরৎ মানেই মেঘলা আকাশ, তো কখনো ঝলমলে রোদ। সময়টা ছিল দুপুরবেলা, মেঘ করে এলেও বৃষ্টি কিন্তু হয়নি। ছাদ থেকে দেখতে পেলাম এবারে তো একবারও মাঠে যাওয়া হয়নি। নমস্কার, আশা করব আমার পরিবারের সকলে ভালো আছেন। যেই না মনে হয়েছে চলে গেছি মাঠের ধারে। আমাদের বাড়ি শেষ হচ্ছে আর মাঠ শুরু হচ্ছে। এখন তো যত দূর চোখ যাবে শুধু সবুজ আর সবুজ, সারা মাঠ জুড়ে শুধু রয়েছে এখন ধান। অন্যান্য কোনো সবজি এখন আর দেখতে পাওয়া যাবে না। দু একটা হয়তো কোনো কোনো জায়গায় পটল মাচা বা ঝিঙে মাচা দেখা যাবে, বেশিরভাগটাই শুধু ধান। ছোটোবেলায় এই ধান জমি দিয়ে কত ছোটাছুটি করেছি, কি দুষ্টুমি যে করতাম। মা বাবা কত বারণ করতো শুনতাম না, কিন্তু তখন এই বারণ করা শোনা বা না শোনার মধ্যে ভীষণ এক আনন্দ ছিল। ছেলেবেলার এই আনন্দগুলো ছিল নির্ভেজাল, কোনো চাপ ছিল না, দায়িত্ব ছিল না। কিন্তু যত জীবন এগিয়ে যাচ্ছে, বড় হচ্ছে, দায়িত্ব কর্তব্যের মাঝে যেন সব আনন্দগুলো হারিয়ে যাচ্ছে। নিজের জন্য ভাবার মতো যেন সময়ই আর পাওয়া যায় না। তবে সেসব কথা থাক, জীবনে নানা রকম সময় আসে, কখনো ভালো কখনো খারাপ, এইভাবেই আমাদের এগিয়ে যেতে হবে। সময় তো সবসময় একরকম যায় না, ভালো খারাপ নিয়েই আমাদের জীবন। কিন্তু মন খারাপ থাকলে এরকম একটা জায়গায় এসে যদি দাঁড়ানো যায়, মন ভালো না হয়ে উপায় নেই। বেশিক্ষণ খারাপ করে দাঁড়িয়ে থাকা যাবে না। সবুজে ঘেরা মাঠ, মাথার ওপর নীল আকাশ, তার মধ্যে পেঁজা তুলোর মতো সাদা সাদা মেঘ। শরতের প্রকৃতি এমনিই সুন্দর। আর কদিন বাদেই তো মা দুর্গা চলে আসবে। 4-5টা দিন আশা করা যায় বেশ আনন্দে কাটবে, যদি বৃষ্টি না হয়। বৃষ্টি হলে আনন্দটি একটু কম হবে। যাই হোক, বেশ অনেকটা সময় মাঠের ধারে কাটালাম। যদিও ছিল দুপুরবেলা, সবাই ঘুমাচ্ছে, শুধুমাত্র পাখিরা মাঝে মাঝে কিচিরমিচির করছে। আমিও একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ ভালো লাগছিল। সুন্দর এক হাওয়া দিচ্ছিল, ধান গাছগুলো নড়ছিল। এটা দেখে সেই ছোটোবেলার একটা কবিতার লাইন মনে এলো, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে, ঠিক সেরকমটা। যাই হোক, আর বেশিক্ষণ দাঁড়াবো না, বিকেলবেলা অনেক কাজ পড়ে আছে। কাজকর্ম সামলে বাইরে বেরোলাম, যখন দেখলাম পূর্ণিমার চাঁদের আলোয় আকাশটা যেন কি ভালোই লাগছে, গাছের ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়ছে। এ এক অপরূপ সুন্দর প্রকৃতি নিজের সাজে সত্যিই এত সুন্দর, অন্য কোনো আর কিচ্ছু লাগে না সেখানে। পরের দিন ছিল টিচার্স ডে। বোন যেহেতু পড়ায়, সমস্ত বাচ্চারা এসে বেশ মজা করেছে সারাটা দিন। আমিও বাড়ি ফিরে এসেছি। এসে দেখলাম পদ্ম ফুলের কুড়িটা বেশ বড় হয়ে গেছে, শুধুমাত্র আর কটা দিনের অপেক্ষা ফুল ফোটার জন্য। জবা গাছটা তো এক গাছ ফুল হয়ে আছে, যেটুকুনি ফুল পুজোর জন্য লাগে সেটুকুনি পাড়া হয়, বাকি গাছের ফুল গাছেই রেখে দিই। বেশ ভালো লাগে দেখতে। আমাদের এখানে এই গাছের ফাঁকে প্রচুর পাখিরা ক্যালোর ম্যালোর করে, আর আমাদের বাড়িতেই প্রচুর গাছ আছে, আশপাশের কথা তো বাদই দিলাম। বিকেলবেলাটা যেন একটা গা ছমছম গা ছমছম, কিন্তু ভয় করে না, ভালোই লাগে। সন্ধ্যাবেলা চলে গেলাম বাজার করতে, সবজিপাতি প্রায় নেই বললেই চলে।
আর এই কদিন আগে সবজিপাতির যে হারে দাম ছিল, গতকাল দেখলাম বেশ অনেকটা করে দাম কমে গেছে। কিছু কিছু সবজির দাম আছে, কিন্তু বেশিরভাগ সবজিরই দাম কমে গেছে। অনেক নতুন নতুন সবজিও বাজারে দেখতে পেলাম। একটু এরকম বাজারে গেলে অনেক নতুনত্ব সবজি পাওয়া যায়, না হলে তো সেই রোজ একঘেয়েমি ঝিঙে, পটল, কড়াই, ডাঁটা এসবই পাওয়া যায়। সব সবজি কিনে লাস্টে চোখে পড়লো টমেটো। বেশ অনেকটা পরিমাণে টমেটোও নিয়ে নেওয়া হলো। আমরা ঠিক যা করব ছেলেও ঠিক তাই করবে। স্টেশন এসে দেখলাম অনেকটাই রাত হয়ে এসেছে, স্টেশনও এবার আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে। ছেলে ওর বাবার সাথে হেঁটে হেঁটে যাচ্ছে। হঠাৎ করেই ভাবলাম কেনাকাটা হলো, কিন্তু খিদে পাচ্ছে। স্টেশনের পাশে দেখলাম সুন্দর ঘুগনি বানানো হচ্ছে, গন্ধে পুরো মোমো করছে। আমরাও দুজনে মিলে ঘুগনি খেয়ে নিলাম। ছেলে আর বায়না করেনি, জানে বাইরের খাবার ও তো খাবে না। বাড়ি ফেরার সময় আমাদের গেট দিয়ে যখন ঢুকছি তখনও আকাশটার দিকে তাকাতে দেখলাম চাঁদের আলোয় আমাদের মাধবীলতা গাছটা যেন একদম ঝলমল করছে। সুন্দর, তার সাথে একটা ফুলগুলোর গন্ধ বেরোচ্ছে, বেশ ভালো লাগছিল। সকালবেলা আজকে কাজকর্ম সামলে ছেলেকে পড়াতে বসিয়েছি। যেহেতু সকালটা আমার রান্নাবান্নার চাপ থাকে আর ছেলে তখন একটু বেলা পর্যন্ত ঘুমায়, তাই বেলার দিকেই তাকে একটু পড়াতে বসি। পড়াতে বসানো নয় তো যেন যুদ্ধ করা, বইপত্র ছড়িয়ে, খেলনাপাতি নিয়ে, ফল মূল সবজিপাতি যেটাই হাতের সামনে পাবে সেটাকে নিয়েই সে পড়তে বসবে। একটুখানি লিখবে কি পড়বে, সে যে কী পরিমাণ তার সাথে যুদ্ধ করতে হয় ভগবান জানে। এবার পড়াশোনা হয়ে গেছে, বলে ঘোরাতে নিয়ে চলো। রোদ থাক কটকটে, বৃষ্টি পড়ুক, ঘোরাতে তার ব্যাঘাত ঘটালে হবে না। বাইরে বেরিয়ে আবার বলছে, মা প্রচণ্ড রোদ। আমি তাহলে বেরিয়েছো কেন? বলো বেরিয়েছি যখন ঘুরে তো আসবোই। চললো এবার ও বাড়িতে দিকে। বোনেরা বেড়াতে গেছে ও বাড়িতে, ওকেও যেতে হবে। আর আমাদের এখানে তো মাটির রাস্তা, আর এইরকম কল এখন আর দেখাই যায় না, কিন্তু আমাদের বাড়ির কাছে এখনও একটা আছে, বেশ অনেক বছরের পুরনো, কিন্তু জলটা এত ঠান্ডা, এই কলের জল খেলে আর বাড়ির তোলা জল খেতে একদম ভাল লাগে না। আর এখানে এত গাছপালা চারপাশে, কি নেই এখানে। এখানে যেতে যেতে ছেলে আবার একটা জবা ফুল দেখতে পেয়েছে, সেটাকেই হাত পেয়েছে যেহেতু ওটাকেও ছিঁড়বে। হাতের নাগালে যা পাবে সেটাই সে ছিঁড়তে ব্যস্ত। সে এবার চললো বনিরা কোথায় খেলছে খুঁজতে। গল্পগুলো তাহলে আজ এটুকুনিই থাক, পরে আবার অনেক গল্প হবে।